এখন বাজে রাত 8টা। এই দেখো বাজার থেকে একটু চিকেন নিয়ে আসা হয়েছে। এই দেখো এই যে চিকেন, এটা রান্না করবো এখন। আর দেখো দুপুরবেলা এত কিছু রান্না করেছি, তারপরেও রাত্রিবেলায় দেখো চিকেন আনতে হলো। এই দেখো তোমাদের বললে তোমরা বিশ্বাস করবে না, দুপুরবেলায় রান্না করেছিলাম। এই দেখো ডিমের ঝোল, এই দেখো যেমন রান্না করেছি তেমনই পড়ে আছে। আর এখানে দেখো এত কিছু রান্না করি তাও হয় না। এখানে দেখো ইঁচড় রান্না করেছি, ওইটুখানি ইঁচড় খাওয়া হয়েছে, বাদ বাকিটা রয়েছে। আর ফ্রিজে তো ডাল টাল সব রয়েছে। যাই হোক কী আর করবো। আর থালায় দেখো, দেখো নিরামিষ, বৃহস্পতিবার নিরামিষ দিন, নিরামিষ খেতে পারবে না বলে ভাত এতগুলো নষ্ট করেছে, একটা ভাতও খায়নি, মেখে ফেলে দিয়েছে। এই দেখো। আর এখানে তার জন্য রাত্রিবেলায় নিয়ে এসেছি চিকেন, এই চিকেনটা এখন রান্না করব। এখন রাত বাজে 8টা, তার মধ্যে আবার কখন কি রান্না করবো কিছুই বুঝতে পারছি না। আর কতটা মেটে দিয়েছে দেখো, এই দেখো। চলো মাংসটা এখন ধুয়ে নিই।
আর হ্যালো এভরিওয়ান বললাম না, কারণ এখন হচ্ছে রাত 8:30 বেজে গেছে।
এই দেখো মাংসের আলুগুলো এখন ভেজে নিচ্ছি। আর বাইরে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখানে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এক্ষুনি মনে হচ্ছে কারেন্ট চলে যাবে। এখন রাত বাজে 9টা। দেখো বৃষ্টি নামলো, বৃষ্টিটা হওয়ার খুব দরকার ছিল, ভীষণ গরম পড়েছিল। দেখো মেঘ বিদ্যুৎও চমকাচ্ছে। এই দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, ম্যারিনেট করে রেখেছিলাম। আলুটাও দিয়ে দিলাম, নাহলে সিদ্ধ হবে না। এখনকার আলুগুলো সিদ্ধ হতে চায় না সহজে।
এখন যে মাংসটা রান্না করছি এটা আমরা খাবো না, এটা ছেলের জন্য। ছেলে যেহেতু দুপুরবেলা ভাত খায়নি, ভাত নষ্ট করেছে, তার জন্য মাংসটা শুধু ছেলের জন্য রান্না করছি।
এখানে দেখো মাংসটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখো, আর এখানে দেখো গরম ভাত, বাবা গরম। এই দেখো বাজার থেকে আজকেও দেখো মাটন নিয়ে এসছে, রবিবারেই খেলাম, হাড় দিয়ে ফেলেছে বেশি দেখো। আর নিয়ে এসছে কাতলা মাছ 4 পিস।
চলো এখন মাংসটা ধুয়ে নিই। আর মাংসের মধ্যে না দু একটা বেশি একটু হাড় দিয়ে দিয়েছে, আর মানে যেগুলো খাই না সেগুলো দু একটা দিয়ে দিয়েছে, কি আর করব। এই দেখো এগুলো না দিলেই পারতো, এগুলো খুব একটা পছন্দ করি না, তা যাই হোক দিয়ে ফেলেছে যখন আর কিছু করার নেই। এখন চলো মাংসটা ধুয়ে নিই। মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো, আর মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো, কারণ এখন তো রান্না করবো না, একটু বাদে করবো, রুটি বানাবো। এখন এই মাংসটা ধুয়ে রেখে দিয়ে তারপরে ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে আধ ঘন্টা এক ঘন্টা বাদে রান্না করবো।
মাছ মাংস দুটোই ধোয়া হয়ে গেছে। এখন এই দেখো এর মধ্যে নুন, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, একটু সামান্য টক দই আর তেল দিয়ে এই মাংসটা ম্যারিনেট করে রাখবো। আর ওখানে তো দেখলেই মাছের মধ্যেও নুন হলুদ দিয়ে দিয়েছি, ওটাও মেখে রাখবো। এখন এই দুটো ম্যারিনেট করে রেখে এখন আমাকে রুটি বানাতে হবে। খুব বেশি রুটি বানাবো না, 4টে কি 5টা রুটি বানাবো, কেননা কালকের অল্প একটু ভাত রয়েছে, সেই ভাতটা ফেলবো না, অল্প একটু খেয়ে নেব। আর 4টে 5টা রুটি বানাতে খুব একটা বেশি টাইম লাগে না। যাই হোক, এখন বাজে সকাল 10টা, এখনই রুটি বানাতে যাব। সকালবেলায় যখন এই মাছ আর মাংসটা মানে ধুয়ে নুন হলুদ মাখছিলাম, তখন চারিদিক থেকে এত সুন্দর পাখির ডাকের আওয়াজ আসছিল, ভীষণ ভালো লাগছিল। আর বিকেলবেলাও খুব সুন্দর পাখির ডাক শোনা যায়। আর এখানে দেখো সকালবেলায় রুটি, মাংস আর একটা সন্দেশ নিয়ে নিয়েছি। যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, মাংস খাইনি, তার জন্য আজকে সকালবেলায় রুটির সাথে নিয়ে নিয়েছি।
এরকম কর, খাও, তুমি খাও, আমি কাজ করি, ঠিক আছে? নে
জানলা দিয়ে বলবে না।
নাও, কি করে দেবো বাবা, উঠতে পারছি না তো।
ওখানে। হ্যাঁ, ওটা খুব মুশকিল ওখানে।
হ্যাঁ নিন একটুখানি, পাল্লাটা বন্ধ কর।
দাদা আসুক, তারপরে ডাকবে।
আচ্ছা ঠিক আছে, দাদা আসলে আওয়াজ পাবি।
ঠিক আছে।
এখানে দেখো মাংসের আলু আর হচ্ছে মাছের আলু একসাথে ভেজে নিচ্ছি। আর এখানে ভাতটা হয়ে গেছে, এখানে মাছ ভাজা হয়ে গেছে, মুসুরির ডালও হয়ে গেছে ধনে পাতা দিয়ে।
আজকে রান্না করব আলু দিয়ে পাতলা ঝোল, খুব একটা মানে কষা করব না, কেননা গরম পড়েছে তো অনেক। তা খাসির মাংসের গরমের মধ্যে খাসির মাংসের পাতলা ঝোলটা তো বেশি ভালো লাগে। আর এখানে দেখো 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে মাংস ম্যারিনেট করে রেখেছি, সবার লাস্টে রান্না করছি, সব রান্না হয়ে গেছে। ও খেয়ে অফিসে চলে গেছে, আর মাংস তো খাবে না, তাই জন্য সবার লাস্টে মাংসটা রান্না বসিয়েছি।
আর দেখো মাটন রবিবারেই খেয়েছি, তার মধ্যে আজকে শুক্রবার, আজকেও আবার নিয়ে এসছে। কেননা ও বাজারে গেলেই যে দোকানে ছেলেটা মাংস বিক্রি করে টেনে নিয়ে যায় মাংস নেওয়ার জন্য, তার জন্য আবার আজকে আনতে হলো। এখানে দেখো মাংসটা দিয়ে একটু জল ছেড়েছে, আর আমি একটুখানি মশলা ধোয়া বাটির জলও দিয়েছিলাম, মশলাটা বাটির গায়ে লেগেছিলো বলে। আর এখানে দেখো মাংসটা ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি ভালো করে। এখনও আরও কিছুক্ষণ কষাতে হবে। আর মাটন যত ভালো করে রান্না করবো খেতে তত বেশি ভালো লাগে।
রান্না করতে করতে না অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে 1:30। তা সবই রান্না হয়ে গেছে, শুধু এই মাংসটা বাকি। এটা মাটন নিয়ে এসছে, রবিবারে খেয়েছি, তারপরেও আবার আজকে নিয়ে এসছে। আসলে আজকে একটু দেরি করে অফিসে গেছে তো, তা বাজারে গেছিলো, তাই জন্য নিয়ে এসছে। তাই জন্য এটা সবার লাস্টে রান্না করলাম। মাছের ঝোল, ডাল, শাক ভাজা, মাছ ভাজা এগুলো দিয়ে খেয়ে অফিসে চলে গেছে, এই মাত্র গেল। আর এখানে দেখো মাংসটা আমি এখন ভালো করে কষিয়ে কুকারে দিয়ে দেবো। এখনও একটু কষাতে হবে ভালো করে। দেখো মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন কুকারে দিয়ে দেবো। দেখো
আর কে কে মাটন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাংসটা কষানোটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে দিও।
মাংস কষানো হয়ে গেছে, এরকম কুকারে বসিয়ে দিয়েছি। 4-5টা সিটি পড়লেই অফ করে দেবো।
আর এখানে দেখো খাসির মাংসের ঝোলটা রান্না করা হয়ে গেছে, একটু পাতলা করেই করেছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দুপুরবেলায় স্নান করে এসে দেখো ভাত নিয়ে নিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও।